লেফুঙ্গা থানার অন্তর্গত নোয়াগাঁও এলাকায় মিলন সংঘে অনুষ্ঠিত হয়েছে কালী পূজা। এই কালী পূজাকে কেন্দ্র করে যে সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছিল, মঙ্গলবার ভোর আনুমানিক 5:30 নাগাদ এই সাউন্ড সিস্টেমের একটি স্ট্রেঞ্জার মেশিন চুরি করে নিয়ে যায় চোরেরা। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই পুলিশে অভিযোগ করা হয়েছে এই ক্লাবের তরফে। যে মেশিনটি চুরি হয়ে গেছে তার বাজার মূল্য আনুমানিক 40 থেকে 50 হাজার টাকা বলে জানিয়েছেন ক্লাব সদস্যরা। মঙ্গলবার আনুমানিক 4:30 নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনা জানানো হয়েছে ক্লাব সদস্যদের তরফে। তবে কে বা কারা এই চুরির ঘটনা সংঘটিত করেছে সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। ক্লাব কর্তৃপক্ষের তরফে দাবি জানানো হয়েছে, পুলিশ প্রশাসন এই চুরির ঘটনায় উপযুক্ত পদক্ষেপ গ্রহণের পাশাপাশি এই সাউন্ড সিস্টেম মেশিনটি উদ্ধার করার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুক।
ঘটনা হইলো, গতকালকে কালী পুজো গেছে, আমরা মিলন সংঘ ক্লাবের থেকে কালী পুজো করছি সবাই মিলে। তো বিকাল আরে ভোর 5টা পর্যন্ত আমরা ক্লাবে আছিলাম। পুরোহিত মনে করেন 2:30টার দিকে আইছে, পূজা শেষ হইতে হইতে মোটামুটি 4টা, 4টার থেকে আমরা 5টা পর্যন্ত ক্লাবে আছিলাম। তো এই সময় ভোর হয়ে আছে। আমরা কই এদিকে সাউন্ড সিস্টেম দিয়ে আসিল, এই যে এখানে সাউন্ড সিস্টেম মেশিন টেশিন আসিল। বাকি সবগুলি হালকা জিনিস টিনিস আছে, এটি আমরা গাড়ির মধ্যে লক করে থয়ে গেছি। আর বাকি মেশিনটা ফর্সা হয়ে গেছে, যেহেতু আমাকে মেশিনটা থাক, আমরা তো সকালবেলা আবার লাগামো। ওমা, 5টার থেকে 5:30টার মধ্যে আমরা এদিকে মেশিনটা নাই, গায়েব এই জায়গার থেকে। এই হচ্ছে ঘটনা।
যে মেশিনটা চুরি হয়েছে, কি মেশিন এটা?
এটা ছিল আপনার স্ট্রেঞ্জার মেশিন।
এটার মূল্য কত হবে?
এটা 35 থেকে 40 হাজার টাকা।
এটা পুলিশকে অভিযোগ করেছেন পুলিশে?
হ্যাঁ, আমরা তো জানিয়েছি ওদেরকে, আবার লিখিত অভিযোগ করব।